আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহ। আজকে আপনাদেরকে আমি আমার মরিচ গাছগুলো দেখাই। অনেকগুলো মরিচ গাছ, এর মধ্যে থেকে এটা দেখাই প্রথম। মরিচ আসছে আলহামদুলিল্লাহ। এই গাছটা বা এই জাতটা আমি বিগত যদি বলি দশ বারো বছর যাবৎ এইটা এই জাতটা আমি লালন করে আসতেছি। মানে এই গাছ মরে গেলে আবার লাগাই, আবার মরে গেলে আবার লাগাই, যদি এক একটা গাছ দুই তিন বছর করে থাকে আলহামদুলিল্লাহ। আর ধরেও বেশি আলহামদুলিল্লাহ। বেশি একটা যত্ন করা লাগে না, শুধু ওই মাঝে মধ্যে সাদা পোকাগুলো আক্রমণ করলে তারপরে একটু বিষ টিষ দেওয়া লাগে আর কি। এখন আবার ওই কেমিক্যালগুলো ইউজ করি না, অর্গানিক যে বীজগুলো এগুলো ব্যবহার করি। এই হলো গাছ, এটা একটা। আর এইগুলা হচ্ছে ভেন্ডি, ভেন্ডি প্রায় শেষের দিকে আলহামদুলিল্লাহ। এই যে ভেন্ডি আছে, হ্যাঁ, যে লম্বা লম্বা এইখানে এখানে আছে, এখানে একসাথে তিনটা গাছ। এই যে এই একটা, এই আরেকটা, ওই আরেকটা, ওই দিকে আরেকটা, চারটা। ফুল গাছটার ওই পাশে একটা। এখানে আমি গাছটা দেখাই, দেখেন মরিচ কতগুলো ধরছে, সুবহানাল্লাহ। এইটা আবার মরিচগুলো বেশি একটা ইয়ে হয় নাই, মানে মোটা মোটা হয়েছে না। আমি প্রথমে ভাবছিলাম যে মোটা না হওয়ার কারণ হচ্ছে যে মানে সার হয় নাই বা পর্যাপ্ত পরিমাণে খাবার হইতেছে না, কিন্তু দেখলাম যে না, মানে এটা সিস্টেমে এরকম, কিন্তু অত্যন্ত জাল, যা বলার বাহিরে, অত্যন্ত জাল। ধরছে অনেকগুলা মাশাআল্লাহ দিলে, সুবহানাল্লাহ। এই যে দেখেন প্রত্যেকটা ডালে পাতার আপনার কি বলে এটা মরিচ একেবারে সেম একই অবস্থা। তারপর আছে এটা, এটা আবার আরেকটা জাত, এটা আবার একটু মোটা মোটা, এটাও জাল। এটার মধ্যে অনেকগুলো আছে। এরপরে আছে এটা, এটার বীজটা এটা দেশ থেকে আনা হয়েছে, সুমনে আনছিল, সুমনের দেশে গেছিল, সুমনের দেশ থেকে আসার সময় বীজ নিয়ে আসছিল। তো এটার সিস্টেমটা একটু কালো কালো, এই যে দেখাই, মানে কালো, এই যে এটার ফলনও সুন্দর মাশাল্লাহ।
ফুল আসছে দেখেন, প্রত্যেকটা ইয়েতে ফুল এবং মরিচগুলা খাড়া খাড়া। তা আমি যতটুকু জানি এরকম খাড়া খাড়া যে মরিচগুলা ধরে এগুলা সাধারণত জালই হয়, প্রচুর জাল হয়। তারপরে দেখাই যা, এই যে এইটা, এটা দেখেন।